সকালে ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে আসলাম। তো এখানে ছিল গতকালকে যে বাঙালি বাজারে গিয়েছিলাম সেগুলাই এখন আপনাদের সাথে শেয়ার করব, কি কি কিনে নিয়ে এসেছি। তো এখানে ছিল সেই তিনটা কটবেল, তার সাথে ছিল সাজনা, তার সাথে ছিল ধনিয়া পাতা, আর সামান্য হচ্ছে জলপাই, আমড়া, আর হচ্ছে পেয়ারা, আর হচ্ছে জারা লেবু। তো এই লেবুটার সেন্টটা এত সুন্দর, এটা দিয়ে ডাল দিয়ে মেখে খেতে খুবই ভালো লাগে। তো একটাই নিয়ে আসছি। আর সাথে ছিল চিচিঙ্গা না ঝিঙ্গা কি বলে জানি না। আর এই হচ্ছে আজকের ওয়েদার, আপনাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিও করতে করতে ওয়েদার শেয়ার না করলে তো আমার ভালোই লাগে না, যেহেতু কিচেনে ছিলাম। আর তার সাথে এখানে দুই পিস ইলিশ মাছ নামিয়ে রাখলাম, যেহেতু আজকে আমার শাশুড়ি মার রেসিপিতে আর কি এই লাউ শাক দিয়ে যে ইলিশ পাতুরি হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব, আর সাজনা দিয়ে ডাল রান্না করব। তো আজকে সকাল সকাল উঠে পড়ছি রান্না টান্না করার জন্য। আর তাইফ এখানে ঘুমাচ্ছিল বলেই আমি একটু রিল্যাক্সে রান্না করতে পারছিলাম। তো সরিষাটা আমি রাতেই ভিজিয়ে রেখেছিলাম, তো ভিজিয়ে রাখলে হয় কি তেতো লাগে না। তো এখানে আমি শুধু মানে কালো যে সরিষাটা আছে বা লাল যে সরিষাটা সেটাই নিয়েছি, কারণ এখানে সাদা সরিষাটা আমি এত অ্যাভেলেবল পাইনি। আর যেহেতু অল্প পরিমাপের সরিষা ছিল, ব্লেন্ডারে করলে হতো না, তো তাই এখানে আমি এই প্রেগনেন্সি অবস্থাতে আমার পছন্দের খাবার খাওয়ার জন্য আমি এখানে পাটাপোতা নিয়ে বসে গেছি। না বসে যাই নাই, I mean দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন এগুলোকে বাটবো। তা আমার কষ্টই হচ্ছিল, কিন্তু কি আর করা, খেতে যেহেতু ইচ্ছে করছে, তো এখানে অল্প পরিমাপের এখানে সরিষা বেটে নিলাম। আর এদিকে লাউ শাকটাও ভালো মতন পরিষ্কার করে নিলাম, মানে বাকি লাউ শাকটা আমি ভাজি করব, আর জাস্ট দুইটা পাতা দিয়ে আমি এখানে পাতুরি করব, জাস্ট আমাদের দুইজনের জন্য। আর এদিকে আমি ডালটাও সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি আমার যে সাজনাগুলো আছে বা বাকি যে কাজগুলো আছে সেগুলো করে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আমি বারবার রুমে যেয়ে আমি তাইফকে দেখে আসছিলাম যে সে ঘুমাচ্ছিল কিনা, কারণ ও যতটুক সময় ঘুমাবে অতটুক সময় আমি রিল্যাক্সে রান্না করতে পারবো। তো যাই হোক, এখানে আমি আমার শাকটা রান্না করতেছি। আর লাউ শাকটা আমি একবার শুধু শাশুড়ি মানে বলে দিয়েছিল ওইভাবে রান্না করছিলাম, এরপর আর রান্না করি নাই, মানে বাংলাদেশের কথা বলতেছি। আর ইটালিতে আসার পরে প্রথম রান্না করছি। রান্না করার আগে একটু ইউটিউব দেখে নিছি, কারণ যেই রান্নাটাই আমি পারি না সেটা ইউটিউব দেখে নিই। আর এই হচ্ছে আমার শাশুড়ি মার রেসিপির সেই পাতুরি। সেখানে এখানে নিয়েছি হচ্ছে পরিমাণ মতন পেঁয়াজ, তারপর হচ্ছে সরিষা বাটা, মরিচ, তারপর হচ্ছে হলুদ আর হচ্ছে মরিচের গুঁড়া, সাথে একটু সামান্য ধনিয়ার গুঁড়া। যেহেতু আমি জাস্ট দুইটা পিস দিয়ে রান্না করব, সেক্ষেত্রে আমি আমার পরিমাপ অনুযায়ী নিয়েছি বাকি যেই আর কি মশলাগুলো আছে। আর এর মধ্যে সামান্য একটু সরিষা তেল দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে মেখে এখন ইলিশের সাথে ভালো করে মেখে নিয়ে দেন পাতার মধ্যে দিয়ে দিব। তো রান্না করতে করতে তাইফ কান্না করে দিল, তো ওকে নিয়ে আবার কিচেনে নিয়ে আসলাম। তো ওকে কিচেনে একটু ট্যাপটা অন করে দিলাম, ওইখানে ট্যাপ দেখতেছে আর আমি এদিকে রান্না করতেছি। তা আমার অনেকটাই কষ্ট হয়ে যায় ওকে এভাবে মানে ম্যানেজ করে রান্না করতে, অনেকটা সময়ও লাগে। তো সব মিলে কি আর করে একা একাই সব কিছু আমাকে সামলাতে হচ্ছে। আর প্রেগনেন্সির টাইমে সব মিলে কষ্ট হলেও আমাকে সব কিছু একাই করতে হয়েছে। তো যাই হোক, এখানে ডালটা আমি একটা বড় পাত্রে দিয়ে দিলাম। তো মনে হলো ছোটোটাতে হবে না, তো বড় পাত্রে দিয়ে এখানে আমি যখন ডালে বলক চলে আসছে তখন আমি এখানে সাজনাটাও দিয়ে দিলাম। তা আজকে একদম পিওর বাঙালি খাবার রান্না করেছি, মানে অনেক দিন ধরে এই খাবারগুলো খেতে ইচ্ছে করছে। আগে এই খাবারগুলো মোটেও পছন্দ করতাম না, বাট প্রেগনেন্সির টাইমে যে যেই খাবারগুলো খেতাম না সেগুলোই কিন্তু এখন খুব খেতে ইচ্ছে করে। তো এখানে এই যে বানিয়ে নিলাম দুই পিস মানে ইলিশ মাছের পাতুরি, যেটা খাওয়ার জন্য মনে হয় আমার রুহটা বের হয়ে যাচ্ছিল। তো পছন্দ মতন এখানে আমার খাবারগুলো নিয়ে দুপুরে লাঞ্চ করতে চলে আসলাম। আর যেহেতু দুপুরের দিকে রিজভি কাজ মানে জবে থাকে, তো ওর সাথে আর দুপুরে খাওয়া হয় না, এখানে আমি একাই খাচ্ছিলাম, তাই একদম খাবার দাবার নিয়ে রুমে চলে আসছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।